সম্মিলিত ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য দুঃখের মাঝে কিছুটা সুসংবাদ জানা গেল। সুসংবাদটি হচ্ছে, পাঁচটি একীভূত ব্যাংকের আমানত ফেরত পরিকল্পনার রূপরেখা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আর এসব বিষয় নিয়ে প্রতিবেদন প্রকাশ করে ঢাকা পোস্ট, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ১৬ জানুয়ারি ২০২৬। শরিয়া নীতিমালা অনুসরণ এবং ব্যাংকের লোকসানের মধ্যেও আমানত ফেরত দেওয়ার পরিকল্পনার রূপরেখা তুলে ধরেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর। পাঁচটি একীভূত ব্যাংকের তহবিল আমানতকারীদের কাছে ফেরত দেওয়ার বিষয়টি নিয়ে চলমান উদ্বেগ প্রসঙ্গে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংক ইসলামী আর্থিক নীতিমালা মেনে চলার পাশাপাশি সাধারণ জনগণের স্বার্থ রক্ষায় কাজ করছে। তিনি জানান, শরিয়া কাউন্সিলের সুপারিশের ভিত্তিতে আমানত ফেরত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নীতিমালা অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরে কোনো ব্যাংক উল্লেখযোগ্য ক্ষতির মুখে পড়লে মুনাফা বন্টন করা যাবে না। ওই সময়ের সংশোধিত হিসাবপত্রে বড় ধরনের ক্ষতি চিহ্নিত হওয়ায় নীতিমালায় এই নির্দিষ্ট পরিবর্তন আনা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। ২০২৪ সালের জন্য লাভ না থাকার বিষয়টি সংবাদে উঠে এলেও আমানতকারীরা তাদের মূল টাকা ফেরত পাবেন উল্লেখ করে গভর্নর বলেন, ২০২৩ সাল পর্যন্ত অর্জিত সব সুদ ও বিনিয়োগ রিটার্ন সম্পূর্ণরূপে পরিশোধ করা হবে। কেউ যদি ১০ বছর আগে আমানত করে থাকেন, তাহলে তিনি ২০২৩ সালের শেষ পর্যন্ত বিনিয়োগ মুনাফাসহ তার সম্পূর্ণ রিটার্ন পাবেন। তিনি উল্লেখ করেন, ব্যাংকগুলোর অনিশ্চয়তার কারণে ওই সময়ে প্রকৃত রিটার্ন অনেক সময় অস্পষ্ট থাকলেও কেন্দ্রীয় ব্যাংক এই অর্থ পরিশোধ নিশ্চিত করছে। যদিও ২০২৪ ও ২০২৫ সালের সংশোধিত হিসাব অনুযায়ী ব্যাংকগুলো গুরুতর আর্থিক চাপের মুখে ছিল, তবু কেন্দ্রীয় ব্যাংক আমানতকারীদের মূল বিনিয়োগের সুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। গভর্নর স্বীকার করেন, কিছু সময়ের জন্য লোকসান বাড়লেও কেন্দ্রীয় ব্যাংক এখন একটি স্বচ্ছ নিষ্পত্তি প্রক্রিয়ার উপর গুরুত্ব দিচ্ছে, যাতে সাধারণ জনগণের উপর প্রভাব কম পড়ে এবং লোকসান বন্টনের ইসলামী নীতিগুলো মানা হয়। তিনি আরও বলেন, বাংলাদেশ ব্যাংক এমনভাবে কার্যক্রম গ্রহণ করছে যাতে সাধারণ জনগণের স্বার্থ রক্ষা হয় এবং ইসলামী আর্থিক নীতি অনুযায়ী সব প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।